জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। এক বিবৃতিতে দলটির পক্ষ থেকে বলা হয়েছে, এমন ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পর জনমনে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশায় বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। বিবৃতিতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে দমন করা স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ। রুহুল কবির রিজভী আরও বলেন, প্রকৃত গণতন্ত্রে বহু দলের অস্তিত্ব অপরিহার্য। কোনো রাজনৈতিক দলের টিকে থাকা নির্ভর করে জনগণের ইচ্ছার উপর, জবরদস্তি বা হামলার মাধ্যমে নয়। ভয়ভীতি সৃষ্টি করে কোনো দলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করা বহুদলীয় গণতন্ত্রের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় পার্টির অফিসে হামলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। রাকিব হোসেন মিলন, Ajker Times.